জি, আমি কথা দিলাম, আমি তোমার জন্য করে দেখাবো, তুমি যেটা বলছিলে ওইটাই হবে। আমি যদি ভালো কিছু হইয়া যদি সামনে যা দাঁড়াই তখন কি তুমি ফিরাই নিবা?
যদি আমার মন মতো হও অবশ্যই নিব।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে।
আমি 1 ইয়ার যাবৎ একটা রিলেশন করতাম, তো সব কিছুই ভালো চলতেছিল। ওরে আমি সবসময় মানে প্যারার মধ্যে রাখতাম একটা, যে এটা করা যাবে না, ওটা করা যাবে না।
আমি করতে থাকবো, বাট তোমার এসব এসব করা যাবে না, এই তো।
জি।
কি কি করা যেত না তার?
মানে বাইরে যাওয়া যেত না সবসময়, ছেলের সাথে কোনো ছেলের সাথে কথা বলা যাবে না, যেখানে যাবা আমাকে বলতে হবে। আর ওর সব থেকে মানে বেশি জিনিসে খারাপ লাগতো ওর, আমি ও যেখানেই যাইতো আমি পিছনে পিছনে আমার কয়েকটা ফ্রেন্ড পাঠিয়ে দিতাম যে ও কী করতেছে এটা দেখার জন্য। তো এটাও মানে একটা ভুল ধারণা নিত যে ওরে আমি সবসময় প্যারার মধ্যে রাখছি। ও আমার অন্ধের মতো বিশ্বাস করতো।
অন্ধের মতো বিশ্বাস করতো। ওকে, তারপর?
তো কিছুদিন আগে ওর জন্মদিন ছিল, তো আমি ঢাকার থেকে ওর সাথে যে দেখা করলাম। তো তার আগে আমি হচ্ছে মেসেঞ্জারে 2-3টা মেয়ের সাথে কথা বলছি। তো ওইটার জন্য মানে ও আমাকে এখন একদম অবিশ্বাস করতেছে। তো এই জিনিসগুলো আমি সত্যি ভুল করে ফেলছি। তো এইগুলা নিয়ে আরো বেশি আমার উপর রাগ, যে তোকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, তো তুই এটা কি করছস। তো আমি অনেক ট্রাই করছি, ওরে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু বুঝতেছে না। তো এখন বর্তমানে ওর সাথে আমার মানে কন্ট্যাক্ট হয়, বাট রাফ বিহেভ করে আমার সাথে। আর আমি আরেকটা কথা, ওর ফ্যামিলির সাথে আমি একটু খারাপ ব্যবহার করছিলাম, যে কারণে ওর আমার উপর আরো মন খারাপ।
কি করেছিলে?
মানে ফোনের মধ্যে একটু কথাবার্তা বলার সময় মানে আমি একটু উত্তেজিত হয়ে মানে একটু গালি টাইপের কিছু একটা দিছিলাম।
কাকে?
ওর আম্মুকে।
কে সহ্য করবে তাহলে তোমার ক্ষেত্রে যদি ঘটতো?
খারাপ লাগতো, কিন্তু আমি আমার ভুলটা বুঝতে পারছি। তো লাস্টবারের মতো আমি ওর কাছে একটা সুযোগ চাইতাছি, ও আমাকে সুযোগটাও দিতেছে না। এর আগে আমাকে সুযোগ দিছে কয়েকবার, তো আমি অনেক রাফভাবে ঘোরাফেরা করছি। তো এইগুলার জন্য ও আমার সাথে বলতো যে এটা করা যাবে না, ভালোভাবে পড়তে হবে। তো আমি শুনি নাই, ওরে বলছি করবো করবো, বাট সেগুলো করা হয় নাই। তো এবার আমি আমার সব ভুল বুঝতে পারতাছি। তো লাস্টবারের মতো যদি আমাকে একটা সুযোগ দিত, তো সে আমাকে বলছে যে তুমি যদি কোনো ভালো জায়গায় চান্স পাও তাহলে তুমি আমার আশা করতে পারো। তো আসলে এই মেন্টালি প্রেশার নিয়ে তো কোনো কিছু তো ভালোভাবে করা যাচ্ছে না, মানে যেটাই করতে যাই শুধু মানে মাথার মধ্যে শুধু একটাই ঘুরপাক খায় যে ও কি করবে নাকি করবে না নাকি এটাই। তার জন্য আমি ওকে বলতে তুমি আমাকে লাস্টবার একটা সুযোগ দিয়ে দেখো, আমার মনে হয় না তুমি ঠকবা। কিন্তু হ্যাঁ, আমি যে ভুলগুলা করছি আমি নিজেও অনুতপ্ত, নেক্সট টাইম আমার এগুলা কোনো ভুল হবে না। ও মানে তাও বুঝতেছে না, মানে 24টা ঘন্টাই মানে
তোমার হাতে বাইক, বন্ধু বান্ধব, মাস্তি লাইফ।
না, আমার দরকার নাই ওই সব। আজকে আমার ফ্রেন্ডের কারণেই আমার এই রিলেশনটা মানে নষ্ট হয়েছে। এখন কি বলবো, আমিও তো ভুল করে ফেলছি। তো আমিও লাস্টে মেয়েদের সাথে কথা বলছি, মানে
রাহা নেহি যাতা।
মহাব্বত কে ভুখ হে রাহা নেহি যাতা। যেহেতু তিন চারটা মেয়ের সাথে তোমার একটা কমিউনিকেশন আছে, দিলাম একটু হাই হ্যালো। এখন অনেক কষ্ট। কি কষ্ট হয়?
খারাপ লাগে অনেক। তো মানে কি আর করি, শুধু কান্না করি, কান্না ছাড়া তো আর কিছু করার না।
আসলে ভালোবাসো ওকে?
জি, ফোন দিয়ে দেই।
দাও।
জি, কেমন আছেন?
আমি ভালো আছি।
মানে এক বছর তার জন্য আমি কি না করি, মানে আমি কলেজে একজন টপার থেকে একদম মনে করেন যে লাগবে তার জন্য হয়েছে। আর সে এমন একটা মানে সাইকো টাইপ মানুষ যে যখন আমার এইচএসসি পরীক্ষা হয়, বাংলা পরীক্ষার দিন রাত ৯টার সময় সে আমাকে কল দেয়, কল দেয় বলে এখন আমার সাথে ১ ঘন্টা কথা বলতে হবে, না হয় তোর কোনো মানে ই হবে না। তুই যখন পড়তে বসো, হ্যাঁ, তাও সে ঝগড়া সুরে আমার সাথে কথা বলতে, ঝগড়া সুরে আমার সাথে কথা বলতেছে।
সকালে পরীক্ষা, মানে কথা বলতেই হবে।
হ্যাঁ, কথা বলতে হবে তার মন মর্জি মতো, তার মন মর্জি মতো। আমি একটা বছর তার মন মর্জি মতো চলছি। ফুল একটা মেন্টালি প্রেশারে ছিলাম, মানে আমি মানসিক ভাবে কোনোভাবেই শান্তি ছিলাম না।
তুমি তো নিজেই বলছো যে মেয়েটারে তুমি এত বেশি পজিটিভ করে রাখছিলা যে মনে হচ্ছে যে জীবন্ত কারাগারে রাখতে তারা।
জি জি,
তো কোন দিক দিয়ে তুমি সন্তুষ্টি রাখছো?
জীবন্ত কারাগারও তার থেকে মানে ওই যে আয়না ঘর যে ছিল, আমার মনে হয় আয়না ঘরও তার থেকে ভালো। একটা মানুষ মানসিক ভাবে খুব টর্চারে থাকতো, মানে জানি। এখন যেমন ওর সাথে আমি কথা বলি না, আমি মানসিক ভাবে কোনো টর্চারে নাই, কোনো কিছু নাই, আমি খুব শান্তিতে আছি। সত্যি কথা, আমার পড়াশোনা ঠিক মতো চলতেছে, আমার ঘুম ঠিক মতো হয়, আমার খাওয়া দাওয়াও ঠিক মতো হয়, আর মন মর্জি মতো আমি একটা বছর চলছি। একটা বছর পরে সে আমাকে ফল হিসাবে কি দিচ্ছে, সে বাজে মেয়ে যারা, তারা আমাদের এই এরিয়ার মধ্যে নাম করা বাজে মেয়ে, সেই মেয়েদের মানে মেসেজ দেয় যে আমার গার্লফ্রেন্ড তো জানবে না, বের হোক, হ্যাঁ আমার সাথে ঘুরো, আমার গার্লফ্রেন্ড তো দেখতে চায়।
ওই যে ওইটাই বললাম যে
বললাম একটু কথা বলা এক জিনিস, আর কি শুনতেছি? তুমি তো বলছিলা যে কথা বলছি টুকটাক। তুমি ওই মেয়েদেরকে যোগাযোগ করতেছো এবং তাদেরকে বের হওয়ার জন্য বলতেছো আমার গার্লফ্রেন্ড জানবে না। এটা হইলো কিছু?
আর একটা মানুষ 100টার মধ্যে যখন 100টা মিথ্যা কথা বলে, তার উপর কেউ ভরসা করতে পারবে না। আর প্রত্যেকটা দিন একটা মানুষকে গালি দিলে, গালি জিনিসটা মানুষের সম্পর্ক নষ্ট সবচেয়ে মানে মূল ভিত্তি। একটা মানুষকে প্রত্যেকটা দিন গালি দেওয়া মানে ওর একটা অভ্যাস হয়ে দাঁড়াইছিল।
আমাকে লাস্ট বারের মতো তো ক্ষমা করতে পারে, আমি তো অনেক ভুল করছি।
ক্ষমা করা কি যায় এই পরিস্থিতি থেকে? একটা মেয়ে কনভিন্সড হবে তো হবে কিভাবে? নাও, শেষ অবস্থা তোমার কাছে, তুমি তোমার গার্লফ্রেন্ডকে যদি কনভিন্স করতে পারো তোমার ব্যাপার।
আচ্ছা, আমি তো অনেক ভুল করছি, অনেক কিছু কইরা ফেলছি, তো শুধু তো খারাপ দিকগুলি দেখলা, ভালো দিকগুলা তো তুমি দেখলা না। তো খারাপ মানুষটাকে কি লাস্টবারের মতো একটা সুযোগ দেওয়া যায় না?
না, লাস্ট সুযোগ বলতে আমি আমার ফ্যামিলি তোমাকে একটা সুযোগ দিয়েছে যে তুমি 5-7 বছর তোমাকে টাইম দেওয়া হচ্ছে, তুমি নিজে নিজে করো।
আমি তো ভুল করে ফেলছি অনেক, তো আমি যদি এখন লাইফে কিছু একটা করতে চাই, তো তুমি যদি আমার পাশেই না থাকো তাহলে আমি কেমনে ফোকাস করতে পারবো একটু বলো?
আমি তোমাকে কিভাবে সাপোর্ট দিব? আমি এখন নিজেই করলাম।
তো আমাদের তুমি লাস্ট বারের মতো একটা সুযোগ দিয়ে দেখো, দেখো আমি কিছু করতে পারি নাকি পারি না, সুযোগ চাইছি তোমার কাছে।
5-7 বছর সময় দেওয়া হচ্ছে একটা মানুষের লাইফ করার ক্ষেত্রে 7 বছর 8 বছর কিন্তু কম না। তুমি কাজে লাগাও, তুমি কাজে না লাগাই যদি সারাদিন যদি বাউটের মতো বাইক নিয়ে ঘোরো, সেটা তো আলাদা বিষয়।
কিন্তু এই ছেলেটার যে সিচুয়েশন, যে অবস্থাতে একে দেখতেছি, তাতে আমার কাছে মনে হচ্ছে যে অসম্ভব রকমের ভালনারেবল সিচুয়েশনে ছেলেটা আছে। তোমার জায়গা থেকে তুমি অলরেডি সময় দিয়েছো, যে তুমি এবং তোমার পরিবার সময় দিয়েছে 5 বা 6 বছর আনুমানিক, যার মধ্যে তুমি স্ট্যাবলিশড হও, ফিরে আসো, আমরা চার হাত এক করে দেবো, এটাই তো ছিল কথা, রাইট?
জি
আর তোমার পক্ষ থেকে কথা ছিল মনে হয় যে আগামী 1 বছর আমার সাথে কমিউনিকেশন, ওইরকম প্রেমের কমিউনিকেশনের দরকার নাই, এমনি তো তোমার সাথে কথা হয়, তুমি অ্যাটলিস্ট ভালো কোনো একটা জায়গাতে ভর্তি হয়ে দেখাও। এই চ্যালেঞ্জটা দিয়েছিল 1 বছর তুমি, রাইট?
জি।
এখন সে যে কথাটা বলেছে, তাহলে স্টেপ বাই স্টেপ তুমি অ্যাসাইনমেন্ট ফুলফিল করো, তারপরে ভরসা জায়গাটা তৈরি হলেও হতে পারে। বলো এইভাবে আমার সামনে যদি পারো তো।
জি পারবো।
এইগুলো হচ্ছে পুরুষের কথা, বেটা লোকের কথা। তখন ওই মেয়েটার মধ্যে অটোমেটিক আত্মবিশ্বাস ফিরে আসবে যে ঠিকই তো ও করে দেখালো, রাইট? এভাবে তো চিন্তা আসবে তখন তোমার, নাকি না?
জি পারবো।
হ্যাঁ, তখন আসবে তো।
আসবে। নাও কথা দাও।
জি আমি কথা দিলাম, আমি তোমার জন্য করে দেখাবো, তুমি যেটা বলছিলে ওইটাই হবে। আমি যদি ভালো কিছু হয়ে যদি সামনে যা দাঁড়াই তখন কি তুমি ফিরাই নিবা?
যদি আমার মন মতো হও অবশ্যই নিব।
প্রত্যেকটি প্রাণ ভরে উঠুক ভালো লাগা নিয়ে, আর প্রত্যেকটি হৃদয় শাসিত হোক শুধুই ভালোবাসা দিয়ে।